আমরা আছি কৃষি ও কৃষকের কথা চ্যানেল থেকে। আমরা আজকে দেখাবো থানকুচি পাতা, গ্রামের ভাষা যেটাকে বলে আদমকুনি। এই আদমকুনি হচ্ছে, আদমকুনি সাধারণত ভিটামিন সি থাকে এবং ভিটামিন সি থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং এই আদমকুনি খেলে আমাদের মুখের ঘা, মুখের ব্রণ, সর্দি, কাশি, পেটের অসুখ ভালো করে, আমাশা ভালো করে এবং হজম শক্তি বৃদ্ধি করে এই আদমকুনিতে এবং চুলের সমস্যার সমাধান করে, শক্তি বৃদ্ধি করে এবং আমাদের যৌবন শক্তি ধরে রাখার জন্য এটা অনেক উপকারী।
প্রত্যেকটা জিনিসেরই যেমন উপকারিতা আছে, তেমন অপকারিতাও আছে। থানকুচি পাতার বেলায়ও তেমনই অপকারিতাও আছে। থানকুচি পাতা খেলে পেটের ব্যথা কমে, বেশি পরিমাণে খেলে পেটের ব্যথা আরও বাড়ে। যাদের লিভারের সমস্যা আছে, তারা থানকুচি পাতা না খাওয়াটাই ভালো। দেশি ফল, দেশি সবজি, দেশি শাকসবজির প্রতি, শাকসবজির উপকারিতা জানতে এবং বুঝতে, অপকারিতা জানতে, বুঝতে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।